মোর বারোটা, আমরা মোটামুটি আজকে ছয়জন রওনা দিছি। এইখানে রয়েছে আরো আগে দুইজন যার। এখন এখান থেকে আমরা শুভযাত্রা আরম্ভ করি। আর আর আপনারা ভিডিওর সাথে এখন আজকে রঘুনন্দন পাহাড় মানে আমরা কালাপাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা এই ভিডিওতে কালাপাহাড়ের সম্পর্কে অনেক কিছু ধারণা পাবেন আশা করি। বাইসাইকেলের ভ্রমণটা কিন্তু অন্যরকম। আজকে আমরা আর ছয়জন রয়েছি, এখন টাইম ওর বারোটা। বারোটা থেকে আমরা এখানে শুরু করছি, মানে আমরা উনিশ কিলোমিটার যাওয়া লাগবো। এই এটা খুব একটা ইন্টারেস্টিং জায়গা রয়েছে। এটার ষাট পার্সেন্ট পড়ছে বাংলাদেশে এবং চল্লিশ পার্সেন্ট পড়ছে ভারত। ভারতের এই পাহাড়ের নাম দিয়েছে রঘুনন্দন পাহাড়, আর বাংলাদেশে পড়ছে এটা কালা পাহাড়। খুব ইন্টারেস্টিং। আর আপনারা ভিডিওর সাথে থাকুন। আজকে বাইসাইকেল রাইড করি গিয়া যে অভিজ্ঞতাটা এটা আপনাদের মাঝে শেয়ার করবো। আমরা বাইসাইকেল আগে তিনজন রয়েছি আর পিছনে আরো তিনজন রয়েছে। এখন আমরা বর্তমানে আছি কালোটি চা বাগানে। আমরা কালোটি রাঙ্গি পার হইয়া একবারে যাইমু গিয়া। এখানে একটা সমস্যা দেখা দেয়, আমরা ধনর বারবার চেইন পড়ে যার। এইটা কিন্তু অনেক বড় একটা দুঃখজনক বিষয়। আর আমরা কেউ কারে ছাড়িয়ে যেতাম না, মনে কর সবই আমরা তার লাগে অপেক্ষা করিয়া করে যাই, সমস্যা নাই। মাঝখানে আমরা যদি পাই মানে মিস্ত্রির দোকান, সাইকেল মিস্ত্রির দোকান পাই, তাহলে চেইনটা ঠিক করে লইম। লক্ষ্মীপুর মিশন পার হইয়ার, এটা হচ্ছে লক্ষ্মীপুর মিশন। আর সামনে রয়েছে লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় না উচ্চ বিদ্যালয়। সেরা সবে মনের সুখের সাইকেল চালার মানুষ। একটা দুই চাকার সাইকেল লাগে না পেট্রোল ডিজেল, শুধু পেডাল মারবাই আর যাইবাই। আমার থামান লাগে কইছে। কই দাদা
হ্যাঁ, আমরা তো একটু আগে লাইভও, আমরা গাড়ি উড়ি ওখানটা লাইভও দেখছিলাম ভাই একটু আগে।
লাইভে দেখিলে শুনে
হয় হয়, কিতা খবর সবর?
ও তো কালাপাহাড় যায়।
ওই দিন দেখছি তোমার ভিডিও।
রাঙ্গিচড়া বাজার রয়েছি, রাঙ্গিচড়া বাজার পাড়ি দিয়ে আমরা বর্তমানে। আর স্টাইলের যে সবচেয়ে একটা সেলিব্রিটি মানুষ, যার একশো কে ফলোয়ার অলরেডি পূরণ হয়ে গেছে। দাদা কংগ্রাচুলেশন, এখন ফেস টু ফেস করি আর অভিনন্দন দাদা।
Love you all.
একটা কথা আমি সর্বদা কই নানি, জীবন সুন্দর যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলে। আর একটা কথা কোয়া লাগে আর কি, অনেক মানুষ কই ঘোরাঘুরি করার লাগে, ভ্রমণ করতে কি টাকা প্রয়োজন? আমি কই কোনো টাকার প্রয়োজন হয় না। আপনার যদি মন মানসিকতা ঠিক থাকে আর ঘোরার ঘোরার লাগে যদি আগ্রহ বেশি থাকে তাহলে ঘোরা সম্ভব। এই দেখুন আমার পিছনে দেখুন, সবাই কিন্তু আমরা বাইসাইকেল করিয়া রাইড করি আর আজকে। আর আমার সামনেও রয়েছে, সামনে রয়েছে দুইটা ভাই, আর পিছনে আমরা মিলিয়ে আমরা আছি পাঁচজন, মোটামুটি আজকে আমরা সাতজন বাইসাইকেল করে রাইড করিয়া আমরা গাজীপুর বাগান থেকে যাই আর কালাপাহাড়ের উদ্দেশ্যে লড়িতে আছি। এখানে আওয়ার পর আপনার আরেক ভাইয়ের চেন চুরি গেছে আর কি, এখন চেন লাগানোর পর আবার আমরা রওনা দিলাম। শেষ লাগানি কমপ্লিট, রানিং। লড়িতে আছি। আর নলডলের রাস্তাটা একটু ভাঙ্গা রয়েছে, এর কারণে আমরা সাইকেলও তেমন একটা সুবিধার না, এর লাগে একটু শব্দ বেশি করে। ওকে, আচ্ছা, অলরেডি আমরা আসকরাবাদ আই গেছি। এটা আসকরাবাদের বাজার। ওইখানে একটা দাদারা জিজ্ঞাসা কইতে পারবো। ওকে, জিজ্ঞাসা করতে পারবো।
আলাবার কোনটা সাইড এই রাস্তা
আমরা সাইকেল থোয়ার মতো জায়গা আছে? সাইকেল থোয়ার মতো জায়গা আছে?
पूरा कोई तो नहीं हो।
হ্যাঁ, গাজীপুর থেকে এসেছি।
तो बागान के घर जैसा आदमी के घर बोल के रख दीजिएगा।
আচ্ছা, অলরেডি আমরা এখানে একটা দাদারে জিগাইয়া রাস্তার সিদ্ধান্ত নিতে পারলাম যে আমরা এই রাস্তা দিয়ে গেলে ডাইরেক্ট আমরা কালাপাহাড় যাই গিয়া। অলরেডি এখানে একটা বাড়িতে আমরা বাইসাইকেলটা থোয়া লাগবো, তারপরে হাঁটিয়া ট্রেকিং করা লাগবে আমরা। এখানে একটা দাদা আমরা খুব হেল্প করছে, বয়স্ক দাদা আর কি, তাদের অনেক অনেক ধন্যবাদ। যখনই আমরা কোনো ভ্রমণে বার হই কেউ না কেউ আমরা অবশ্যই হেল্প করে, এই জিনিসটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আপনাদের প্রতি সর্বদা ভালোবাসা আমার তো আছে।
छह सात किलो जगह है।
ছয় সাত কিলো,
বারোটা একটা বাজেছে না, জায়গায় যাইতে যাইতে টিলায় উঠতে উঠতে প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে।
এক দুইটা তিনটা বাজবে জায়গায় যেতে।
তিনটা সাড়ে তিনটা। অলরেডি এখানে আমরা সাতটা সাইকেল একটা তালা দিয়ে মারা হয় আর কি। আমরা দাদা যাই হোক দাদাই গেলে বয়স্ক বড় যেহেতু আমরা খুব একটা হেল্প করছে, মানে এখান থেকে আমরা একটা গাইড দেওয়া হয়েছে, কারণ এখান থেকে যদি আমরা কালাপাহাড় যাই তাহলে আমরা হারিয়ে যাই, কারণ রাস্তা চিনা যাইতো না। এই কারণে দাদা আমরা একটা গাইড ম্যানেজ করিয়া দিয়েছে, দাদার অনেক অনেক ধন্যবাদ। কারণ আমরা তো সবাই এখানে কেউ কালাপাহাড় গেছি না, যদি গাইড না থাকে তাহলে আমরা হারিয়ে যেতে পারি। মানে
হ্যাঁ, what's up guys, this is Sakib ভাই। আশা করি আপনারা খুব বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আপনারা এখন যাকে দেখতে পাচ্ছেন কালাপাহাড় তো অনেক দূর, সমস্যা নাই।
কালাপাহাড় সমস্যা নাই,
আচ্ছা, তোমার তো ভাই অনেক ফলোয়ার ভাই, কি বলবো, মানে আমার একটু মানে ভয় করতেছে একজন বড় সেলিব্রিটির সামনে দাঁড়িয়ে আছে।
না না সেলিব্রিটি বলতে কোনো কিছু নাই, এটা সবার ভালোবাসায়। আর আমি সর্বদা চাই যে কোনো কিছু ইউনিক দেখানি লাগি, তার লাগে আজকে আমার লোকের রয়েছে আমরা সাতজন ভাই বাইসাইকেল করে আইছি এখান থেকে মোটামুটি উনিশ কিলোমিটার, এখান থেকে আবার যাওয়া লাগবো মোটামুটি দেখা যায় গুগল ম্যাপে আট কিলোমিটার। এখন মোটামুটি আজান দিলাম মানে একটা হয়ে যায়, আইতে আইতে আমরা সন্ধ্যা হয়ে যাইব।
আচ্ছা,
দাদার নাম কিতা? শুকুর আলী দাদা। আজকে আমরা গাইড করবো শুকুর আলী দাদা। দাদার অনেক অনেক ধন্যবাদ আমরা নেওয়ার লাগে আর কি। আর এখন আমরা মূলত বাইসাইকেল থইয়া এখন হাঁটা লাগে আর কি। হাঁটতে হইব মোটামুটি আট কিলোমিটার। দাদা কত কত সময় লাগবে যাইতে? আমরা
তারপর তিন চার ঘন্টা।
তিন ঘন্টা লাগে যাইব। যাই হোক, আমরা মাত্র তো শুরু করলাম হাঁটা, এখন অনেক পথ বাকি রয়েছে। এই রোড দিয়ে যাই, ওই রাস্তাটা। এখন থেকে আমরা পাহাড়ের ট্রেকিংটা শুরু হইলো আর কি। এই যে এই পথ দিয়ে আমরা যাই আর ওয়াও, এখানে আমরা মনে হয় দুইটা না একটা পুঞ্জি পার হওয়া লাগবো। দাদা কয়টা পুঞ্জি পার হওয়া লাগবো? দুইটা পুঞ্জি পার হওয়া। পুঞ্জি দাদা আরেকবার কো।
পাষাণ পাষাণ
পাশান মানে কক্সবাজারের মতো দেও দেয়নি, আমরা দেখতে পারবো আজকে?
দেও দেও, আজকে দেখতে পারবে না, এখন পানি নাই।
এখন পানি নাই। যাই হোক,
এটা পানি লাম্বো কালো দেও দিব, পাথর উপরে দিয়ে পানি লাগে।
আচ্ছা, এই গাঙ্গর নাম কি দাদা?
নাই
ফানাই গাং। কারণ ব্রিজটা এমনি এমনি হিলে আর কি। আমরা বর্তমানে এই ব্রিজটা পার হয়ে এলাম। এই ব্রিজটা খুব রিস্ক, আর এইটা একবারে শূন্যের মানে ঝুলন্ত ব্রিজ কোয়া যায়। আর নিচে কোনো দেওয়া মতো বাসিতে খালি সাপোর্টের লাগে থোয়া আছে, আর তেমন কিছু নাই। দৃশ্যটা দেখুন আপনারা, এই দৃশ্যটা দেখুন সেরা। আমরা এখন আরেকটা ব্রিজ পার, এটা শাকও কই দে, বাঁশের শাক। পাহাড়ি রাস্তা দিয়া হাঁটিয়ে হাঁটিয়ে যাই। আর অলরেডি একটা জুম ঘর দেখতে পেলাম, ওই যে সামনে দেখা যার, এটা হচ্ছে কুকি বাড়ি জুম ঘর একটা।
জুমগড়
আর আমরা এই রাস্তা দিয়ে যাই, একবারে ভয়ঙ্কর রাস্তা। আমরা আরেকটা ব্রিজ পাই গেলাম, মানে আমরা এটা নিয়ে করে পার হইলাম তিনটা,
এটা নিয়ে সাইড।
এটা নিয়ে চারটা, এটা নিয়ে আমরা চারটা ব্রিজ পার হয়ে গেলাম। আমরা দাদার কাছ থেকে জানতে পারলাম, কারণ দাদা এখানে গাইড করে,
হুম,
ঢাকা থেকে অনেক মানুষ আয়। আওয়ার পরে দাদা কই তেন ঘুরিয়া যায় কি তারা, ওই যে কিতা কইলে বাইগন চড় না কিতা,
অর্ধেক রাস্তা দেখি যায় কি বাইগনছড়া শেষ মাথা থাকি যায় কি, এখানে ওদিকে যাইতে পারে না, পাথর আছে, উঠতে পারে না, পড়ে যায়।
আমরা পারতাম নি দাদা?
পারমু পারমু,
হ্যাঁ আচ্ছা, আজকে এটা দেখি আমরা কালাপাহাড়ের মেইন পয়েন্টে যাইতে পারি কিনা, এইটা আজকে দেখবো। বর্তমানে অবস্থা দেখাইনি আমরা, মুখ টুক একবার ঘামিয়া কালা টালা হয়ে গেছে এবার শেষ অবস্থা। এখন আরো এখন আরো কত ঘন্টা হাঁটা লাগবে দাদা?
এখনো আরো দুই আড়াই ঘন্টা।
আরো দুই থেকে আড়াই ঘন্টা আমরা হাঁটা লাগবে আর কি। আমি যদি রাস্তাটা দেখাই তাহলে ঠিক এই দেখুন বেগুন চোরার পুঞ্জির যে মেইন রাস্তা রয়েছে, এই রাস্তাটা আই গেছি। পার্টি তোমরা খবর কি তা ভালো আছো নি? যাই হোক, না মাঝে মাঝে ঢং করা লাগে দাদা, নাহলে তো খুব ক্লান্ত না। হাসতে পারলে জীবন সুন্দর, সবাই হাসি খুশি নিলে নিয়ে গেলে কেউ সময়টা বুঝতে পারতো না, কিন্তু এরকম যে ঘাম বারোর এটা মানুষে বোঝা লাগবে।
সুন্দর।
ওই সামনে মাঠ,
এটা মাঠ,
বেগুনচোরা মাঠ।
বেগুনচড়া পুঞ্জির মাঠ না? আমি দেখাই আপনাদের, ওই যে সামনে দেখা যায় এটা বেগুনচড়া পুঞ্জির মাঠ।
আজ রাস্তা, এটা বাইগনজোড়া পুঞ্জির উঠার রাস্তা। অত ভিতরে আমরা পাই গেছি পাকার সিঁড়ি, মানে ঢালাই দিয়া সিঁড়ি তৈরি করা হয়েছে। এটা কিন্তু দেখতে অন্যরকম লাগে। আমরা বর্তমানে বাইগনজোড়া পুঞ্জির রাস্তা দিয়া উঠি। আর এই দেখুন কত উঁচু উঁচু টিলা, পুরি বাবা প্রবেশ করে লেছি। Welcome to Baiganjora Punji. এটা হচ্ছে বাইগনজোড়া পুঞ্জের খাসিয়াদের বসত বাড়ি। এত ভিতরে পাকার ঘর বাড়ি, সত্যি অন্যরকম। হ্যাঁ, এটা ছোট মন্ত্রীর বাড়ি। আচ্ছা, বাইগনজোড়া এটা ছোট মন্ত্রীর বাড়ি। আমরা বর্তমানে আছি বাইগনজোড়ার পানপুঞ্জির খাসিয়াদের বাড়ি ঘরে দেখার চেষ্টা করি। আর সেরা। এই দেখুন, অনেকে পুঞ্জি দেখতে আগ্রহী থাকলে অবশ্যই আমি মনে করবো আপনার কালাপাহাড় আইলে দুই দুইটা পুঞ্জি পার হওয়া লাগবে। বাইগনজোড়া পুঞ্জি আর খুকিবাড়ি পুঞ্জি, দুইটা পুঞ্জি আপনাদের পার হইয়া কালাপাহাড় যাওয়া লাগবে। আমরা বর্তমানে আছি, আচ্ছা এখন না পরে দিব। এখন আমরা বর্তমানে আছি বাইগনজোড়া পানপুঞ্জি। ওটা হচ্ছে এই পুঞ্জির বড় মন্ত্রীর বাড়ি। সব পুঞ্জিতে একটা মন্ত্রী থাকে, ওই মন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী ওই পুঞ্জির সকল কার্যকলাপ হয় আর কি। তোমার ভাই তো রয়েছে গাজীপুরে না? আচ্ছা, আমরা আইয়ার
আচ্ছা,
বেগুনজোড়া পুঞ্জি পার হয়ে গেলাম নি,
না এখনো সীমানা রয়েছে।
এখনো সীমানা রয়েছে। মনে কর আমরা এই তারা
বেগুনছড়াতে বেগুনছড়া একবারে পাহাড়ের লগে শেষ সীমান্ত। পাহাড় হইলে
যারা কালাপাহাড় আইতে ইচ্ছুক, আপনার আসলে যদি দম থাকে তাহলে কালাপাহাড় আওয়ার সাহসটা করিও ভাই। এই দেখুন তার অবস্থাটা দেখুন। আমি তারা কইমু তোমরা ক্লান্ত হইতে পারতে না, কারণ আমরা যাওয়া লাগবো ভাই, কালাপাহাড় দেখা লাগবো। আমরা বাড়ির পাশে, আমরা বাড়ি থেকে কালাপাহাড় দেখা যায়, কিন্তু কখনো যাওয়া হয়নি। আজকে অবশেষে
দেখা হইবে।
ভিডিও করার মতো শক্তিও পাওয়া যায় না আর কি। এটা ঝিঝি পোকার ডাক না? যাও যাও।
আমরা বর্তমানে একটা সুরাত লামি আর লামু সবাই লামু। এখন আমরা এই টিলা উঠা লাগবো, কিন্তু বর্তমানে এখানে গেলে টিলা উঠা লাগে এটা ভুল ধারণা। এই দেখুন কত বড়টা জঙ্গলের ভিতরে আমরা যাওয়া লাগে আর কি। ও এখানে ঠান্ডা পানি আছে নি? আচ্ছা এখানে তো পানি খাওয়া যাইব। আচ্ছা আমরা পানিও খাইমু, সমস্যা নাই। আও
গাড়া আরো যত আরো যত উপরে দিয়ে উঠবে আরো পানি পাইতে হবে।
চল চল চলো, পানি পাইতাম না। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, এখানে পানি নিয়ে খাইলে মনে কর হালকা এখানে পানি খাইয়া আর উপরের দিকে আর পানি পাওয়া যেত না, এইটাই লাস্ট। আমরা দাদা কর যে এইখানে যদি পানি খাওয়ার থাকে এখানে পানি খাইয়া ঝর্ণা থেকে পানি ভরা লাগবো, আগে দিকে আর কোনো ঝর্ণার সুব্যবস্থা নাই। প্রতিটা কিরকম?
অনেক ভালো।
হ্যাঁ এই বলো কি খবর?
ভালো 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 ভালো, অনেক ভালো, অনেক ভালো।
এই ধনো, এই ভাই
আসো তোমরাও ঘুরে যাবো।
দেখ, আহ এই তোর খবর কি?
অনেক ভালো ভাই।
তুমি তো দেখি কাদা মাদা করলি। তারে আমরা পানি আনার লেগে পাঠাইলাম, কিন্তু কোন দিকে যাচ্ছে আমরা বুঝে বুঝি না, দেখাও যান না।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে একটা নাই দেখো মোটা দিন।
দাঁড়া, ওই যে পানি আনার লেগে যার। এই যে আমরা উঠি আর এই দেখুন আসলে কালা পাহাড় তো কালা পাহাড়ে মনে করেন আমরা শরীর থেকে কালা ঘাম বার হই আর আর কি। কালা পাহাড় এরকম নামকরণ হয়েছে না। এখানে আইতে হলে আপনার শরীরে দম থাকা লাগবে, রিদম রিদম থাকা লাগবে আর কি, এক কথায়। রিদম না থাকলে কালা পাহাড় আবার আপনারা ভুলেও চেষ্টা করবেন না। ওই যে কালা পাহাড়, আর আমরা এই রুট দিয়ে যাই। আর তিন ঘন্টা মানে আমরা হাঁটি আর বর্তমানে হাঁটতেই আছি, তিন ঘন্টা হয়ে যাবে আমরা। দাদা আর কত সময় লাগবো? আচ্ছা তারপরও আরো আধা ঘন্টা লাগবে হাঁটার লাগে, দশ পনেরো মিনিট মানে আধা ঘন্টা, আমি বুঝি। আর এটা পাহাড়ের নিয়ম।
হয়তো বন্ধুগণ, আমার যে পিছনে দেখা যায় পাহাড়টা, এখান থেকে মূলত কালা পাহাড়ের শুরু। আমি যদি দেখাই এই যে এই টিলাটা, এই টিলাটা থেকে কালা পাহাড়, মনে করো আমরা দূর থেকে দেখি এটা কালা পাহাড়, এইটা হচ্ছে কালা পাহাড়। এখন আমরা কালা পাহাড়ের উপরে উঠি। আর আর আজকে আমরা সাতজন রয়েছি, খুব অবস্থা সিরিয়াস। আমি একটা আপনাদের কথা শেয়ার করি আর কি, যারা রিদম আছে, মানে করে আত্মবিশ্বাস আছে যে আমি আইতে পারবো, তারা কিন্তু কালাপাহাড় আইতে পারবে। কারণ আমরা প্রায় সাড়ে তিন ঘন্টা হাঁটা লাগছে, এখন আর কত দূর হাঁটা লাগবো তাও কোনো সিদ্ধান্ত নাই। কারণ যে আমরা গাইড করে নিয়ে যার এই ভাইটাও করতে আধা ঘন্টা লাগবে, কিন্তু আমি মনে করি আরো বেশি লাগতে পারে। আর আপনারা যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে আই ভাই, অবশ্যই কিছু জিনিস সাথে করে নিয়ে ভাই, এইটা আমি ভিডিও শেষে কই দিব। এই দেখুন কত বড় বড় টিলা আমরা উঠি আর কি। আমি যদি দেখাই তাহলে এই দেখুন অবস্থাটা, ওয়াও। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু ক্যামেরা একবার সোজা ধরানি, কিন্তু আমরা যে উঠি আর এটা একবার খাড়া টিলা, ওয়াও। আর রাস্তাটা খুব ডিয়ারিং, একবারে সেরা সেরা রাস্তা কইলেও খারাপ হয়ে যাইব, কারণ অনেক বিপজ্জনক রাস্তা। এখান থেকে পড়তে পারলে অবস্থা একবারে শেষ হয়ে যাবে। ওয়াও, এই দেখুন আমার পিছনের দৃশ্যটা আর কি। আমরা সেরা মুহূর্তটা পার করি আর। হ্যাঁ, ওই ওই
পাহাড়টা আরো উপরে দেখা যায়।
ওই আমরা বর্তমানে কালা পাহাড়ে আছি। এইটাই হচ্ছে কালা পাহাড়। কালা পাহাড়ের একটা যে মেইন পয়েন্ট রয়েছে, ওই পয়েন্টে আমরা যাই আর কি। কালা পাহাড়ের যে ট্রেকিংটা, মানে যা ভ্রমণটা, এটা তো আনন্দদায়ক না, অনেক কষ্টদায়ক, কিন্তু ভিতর থেকে যে ফিল আর এই আনন্দটাকে প্রকাশ করার মতো না। এই দেখুন কালা পাহাড় কাটিয়ে একবারে জুম তৈরি করা হয়ে যায়, সারা পাহাড় কাটিয়ে শেষ করলার। এটা এখন জুম হয়ে যাবে দাদা, এটা সারা এখন জুম করলে এরকম বাস আসলো, এই যে এক সাইডে বাস রয়েছে আর এক সাইডে নাই, মানে এক সাইডে কাজ করা হল। নাস্তা করে নিলাম, মানে লাঞ্চ করার পর এখন আবার আমরা ট্রেকিং শুরু করব। এই যে আমার পিছনের দৃশ্যটা দেখা যায়, আমরা একবারে সিলেটের মধ্যে সবচেয়ে বড় পর্বতমালা উঠি আর, মানে কালা পাহাড়ে উঠি আর আমরা। আমরা বর্তমানে কালা পাহাড়ের একবারে মাথাত আছি, মানে একবার সর্বোচ্চ উঁচাত। আমরা আরো উপরের দিকে যাওয়ার চেষ্টা করি। আর এটা কালা পাহাড় একবারে মেন উঁচু পয়েন্ট।
যা অবস্থা যার কুটা নিয়ে হাঁটা লাগে।
আচ্ছা, উপরের দিক থেকে আমরা মেইন একটা পয়েন্ট দেখি যে এখান থেকে মনে কর ও দূর দূরান্ত দেখা যায় না দাদা, ওইটা মানে জায়গা দেখি আর ওখান থেকে ফটো তুলবো আর কি। ও আমরা সাকসেস হইতে পারছি, আমরা যে টার্গেট নিছিলাম এই টার্গেট পূরণ করতে পারছি। মানে আমরা সর্বোচ্চ টিলা কালা পাহাড়ের মাথায় চূড়ায় পৌঁছিতে পারছি আমরা। এটা জীবনের একটা অন্যরকম আর কি রেকর্ড, একটা নতুন অভিজ্ঞতা আজকে করলাম আমরা। আমরা সাতজন আছি, তারা খুব এক্সাইটেড, আর এদিকে বৃষ্টি হওয়ার এটা খুব এক্সাইটেড। সেরা সেরা মুহূর্ত পার করে আর কি আমরা। একবারে কালা পাহাড়ের একবারে চূড়ায় আমরা, সব দিয়ে খালি বাঁশ আর বাঁশ। যে কালা পাহাড় এর বড় টিলাটা দেখতে পারি যে আমরা এই কালা পাহাড়ে আছেটা মূলত কিতা, এই পাহাড়ে কিচ্ছু নাই, শুধুমাত্র বাঁশ আর বাঁশ আর বাঁশ, আর বড় বড় গাছ রয়েছে আর খালি বাঁশ রয়েছে। কালা পাহাড়ের একবারে মেন চূড়ায় পৌঁছে গেছি। এই দেখুন তারা ছবি শুট নেয় যে ওই সাইডে ডাইরেক্ট ইন্ডিয়া দেখা যার। এই যে কালা পাহাড়ের এই দৃশ্যটা সেরা। এখানে আমরা গাইড ভাই তারা ছবি তুলিয়ে দেয়। আমি এই জায়গাতে আবার লাগি কইতে আসলাম যে আমরা পারছি, আমরা সিলেটের সর্ব সর্বোচ্চ টিলাত আইতে পারছি। এটা সেরা আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা। সময় তো বন্ধুগণ, আমরা একটা টার্গেট নিয়েছিলাম যে আজকে আমরা কালা পাহাড় যাইবো। অলরেডি আমরা সাকসেস হইতে পারছি, মনে করে আমরা বর্তমানে যেটা আছি এইটাই হচ্ছে কালা পাহাড়। কালা পাহাড়ের একবার সর্বোচ্চ টিলা। আমরা আরো উপরে গেছিলাম যে ওইখান থেকে আমরা আবার লামিয়ে আইছি। এইখানে আমরা আজকে যে সাতজন হয়েছি এই সাতজন আপনাদের এখন পরিচয় করিয়ে দিব। আজকে আমরা এই সাতজন আজকে আমরা এই সাতজন কালা পাহাড় ট্রেকিং করা শুরু করছিলাম। অলরেডি আমরা সাকসেস হইতে পারছি। আপনি ভ্রমণ না করলে বুঝতে পারবেন না এবং জানতে পারবেন না। জীবনে আমি একটা কথা কই, আমরা বছরে কিংবা মাসে এমন কোনো জায়গায় ভ্রমণ করা উচিত যেখানে আমরা আগে কখনো যাওয়া হয়নি, কারণ এমন জায়গায় যাওয়ার পর নতুন একটা অভিজ্ঞতা অর্জন করা যায় এবং এই আমরা বাংলাদেশ এত সুন্দর আছে এই সম্পর্কে কিছু বিষয় জানা যায়। আর আজকে ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। অলরেডি বৃষ্টি আইজার, এর কারণে আমরা এখান থেকে এই ব্লগটা শেষ করি। আর সবাইকে ধন্যবাদ। আর আমি একটা কথা সাজেস্ট করি, আপনারা যারা কালাপাহাড় আইতে ইচ্ছুক অবশ্যই আপনার রিদম থাকা লাগবে, মানে শক্তি থাকা লাগবে, আর ট্রেকিংটা শুরু করা লাগবে সকাল ছয়টা থেকে। আমরা অলরেডি লেট করে লেছি, কারণ লেট করলে এখানে আইতে আইতে আপনার অনেকটা সময় লাগবে, প্রায় চার থেকে পাঁচটা ঘন্টা এখানে হাঁটা হাঁটিয়ে আওয়া লাগে। আজ করা বাদ থেকে এখান থেকে মনে করো হাঁটিয়াই আওয়া লাগবে, কোনো যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, আপনারা হাঁটিয়াই আওয়া লাগবে, একটাই পথ, আর কোনো পথ নাই। আর এখান থেকে আওয়ার পথে আপনারা অবশ্যই গাইড নিয়ে আয় ভাই, কারণ এখানে অনেকটা পথ রয়েছে। আপনারা যদি গাইড না নেন তাহলে অবশ্যই কোন দিকে যাই ভাই আপনিও জানি না সঠিক। আর আমার পিছনের দৃশ্যটা এটা কিন্তু সেরা, কিন্তু এখন বৃষ্টি দেওয়ার কারণে আসলে এই দৃশ্যটা ফুটেজটা নেওয়া যায় না। আর ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওর সাথে থাকার জন্য, ধন্যবাদ।